দেখেন এই যে রাস্তার অবস্থা দেখেন, এগুলা ড্রাইভার কি কম আসলে, এই বাসগুলা এত ডিস্টার্ব করে। এই আপনি দেখতেছেন রাস্তাটা বন্ধ হইতেছে? হ্যাঁ, এই ড্রাইভার সাহেব, এই এই আপনি আইসা হেরা পিছনে বাঁকা করে কেন দেন বলেন তো? কেন এই বেঁকা করে দিয়ে দেন, আপনি পিছন বেঁকা আরেকটা ভাই, এবার রাস্তা বন্ধ হইলে হয়?
স্যার ওই টাকার পাম্পে ঢুকিয়ে পাম্পে গাড়ি ঢুকলো।
আপনাদের একটু দায়িত্ব আছে না? প্রতিদিনই এটা আমাদের যে কত কষ্ট করতে হয়, এটা আপনারা বুঝেন? একবারও বুঝেন না।
ভুলের কারণে আপনাদের কষ্ট হয়, আমরা থেকে আসি স্যার।
আমাদের একটু কষ্ট হয়। একটা লোক একটা গাড়ি কথা শুনে বলেন, আপনার জন্য পিছনে দেন, ওই যে গাড়ি থেমে গেছে, তাহলে কি করেন? সামনে দেন, নামে নেন। এই দেখেন প্রত্যেকটা ড্রাইভার একই অবস্থা। আপনি শোনেন, ড্রাইভারই হইছেন কিন্তু একটু দায়িত্ব নাই আপনাদের। আপনি সুন্দর করে গাড়িটা এসে এটার পিছিয়ে দিলেন, আপনার পিছিয়ে একটা দিলেন, রাস্তাটা বন্ধ হয়ে গেল।
স্যার আমি একসাথে
রাস্তাটা বন্ধ করে দিলেন, পিছনে আরেকটা এসে। তো আপনাদের প্রতিদিন একই কাজ, একই জিনিস আমরা বলি, আপনারা তাও কোনো সচেতন হন না।
স্যার, আমি একসাথে ছিলাম।
শুনেন, আপনারা ড্রাইভার, আপনাদের দায়িত্ব আছে রাস্তা যাতে ক্লিয়ার থাকে, কিন্তু আপনারা করেন না, এটা কখনোই করেন না। মানুষের কষ্ট দিয়ে আপনারা ভালো থাকবেন? হ্যাঁ, কি বলবো আসলে, বাস টার্মিনাল একটা রাস্তার উপরে এত বাস টার্মিনাল, এটা কি হয় বলেন? এটা কোনো দায়িত্ব কোনো কিছু নাই। টার্মিনালটা অবশ্যই এখন সরানোর সময় চলে।